আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين.
وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله على آله وأصحابه وزاجي وبارك وسلم. আরব দেশে কোরাইশ বংশে, আরব দেশে কোরাইশ বংশে জন্ম নিল একে জনপদে জনপদে খুশির বার্তা বয়ে গেল। কেটে গেল ক্লান্তি, ফিরে এলো শান্তি। কেটে গেল ক্লান্তি, ফিরে এলো শান্তি। মানবতা হলো যে বিকুল। আরব দেশে কোরাইশে বংশে জন্ম নিল একে ফুল। মুআজ্জাজ মোহতারাম যারা লাইভ দেখছেন দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে মুসলিম ভাই যারা আছেন তাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য লাইভ স্ট্রিমে। সকলে কেমন আছেন? মোটামুটি যারা আমার লাইভ দেখছেন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, নবীর শানে দুরূদ সালাম প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা তেলাওয়াতে কালাম, নবীর শানে দুরূদকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। সকলে বলেন আমিন। আমি সূরা মুদাসসির থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন।
জান্নাতীরা সেদিন জাহান্নামীদের সম্পর্কে বলবে। হিসাব নিকাশের পর কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষের হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু তাআলা যখন হিসাব নিকাশ শেষ করে দিবেন, তখন জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। তো জান্নাতীরা জাহান্নামীদেরকে সম্পর্কে বলবে, জিজ্ঞাসাবাদ করবে, ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। বলবে যে ও জাহান্নামীরা, তোমাদের কি অপরাধ ছিল যে তোমরা জাহান্নামের মধ্যে এসেছো, তোমাদের অপরাধ কি? সেদিন অপরাধীরা, জাহান্নামীরা তাদের অপরাধকে তুলে ধরবে। আল্লাহ তাআলা বললেন যে জাহান্নামীদের অনেক অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদাসসিরের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন জাহান্নামীরা বলবে যে আমরা নামাজিদের দলে ছিলাম না, আমরা নামাজ পড়িনি, দুনিয়ার ব্যাপারে আমাদেরকে বোঝানোর প্রয়োজন হয়নি, আমরা সব জেনেছি বুঝেছি, কিন্তু পরকাল আছে, পরকালে উঠতে হবে, আল্লাহর সম্মুখীন দাঁড় হইতে হবে। সেদিন আল্লাহ পাককে ভালো এবং মন্দের হিসাব দিতে হবে। আমরা এই সম্পর্কে ছিলাম বেখবর, আমরা ঠিকমতো নামাজ পড়িনি, নামাজের ব্যাপারে আমরা অলসতা করেছিলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন।
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন। সেদিন অপরাধীরা বলবে যে আমরা ঠিকমতো নামাজ পড়িনি, নামাজের ব্যাপারে আমরা অলসতা করেছিলাম, সেজন্য আল্লাহ সুবহানাহু তাআলা আজকে আমাদেরকে জাহান্নাম দিয়েছেন। আর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আর যারা অভাবী ছিল, দরিদ্র ছিল, আমরা তাদেরকে খেতে দিতাম না, তাদের সম্পদকে আমরা লুণ্ঠন করে খেতাম, সেজন্য আজকে আমাদেরকে এই জাহান্নামের মধ্যে আসা লাগছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন। তারা আরো বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অর্থাৎ যারা সত্যকে যারা প্রত্যাখ্যান করত, সত্যকে যারা মেনে নিত না, সর্বদাই যারা মিথ্যা কথা বলতো, তারা বলবে যে আমরা তাদের সঙ্গে যোগ দিতাম। অর্থাৎ যারা সত্যকে প্রত্যাখ্যান করে, মিথ্যার আশ্রয় নেয়, তারা হলো মুনাফিক। আর এই মুনাফিক ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে, তাবুকের প্রান্তরে লড়াই হবে, জিহাদ হবে, সংগ্রাম হবে, সাহাবাই কেরামদেরকে তিনি ঐক্যবদ্ধ করলেন। সাহাবাই কেরাম প্রস্তুতি নিলেন, জিহাদের ময়দানে যাবেন, জিহাদ করবেন, সংগ্রাম করবেন, লড়াই করবেন। কিন্তু যারা তাবুকের প্রান্তরে এই জিহাদে যাওয়া অস্বীকার করেছে, তারা ছিল মুনাফিক মার্কা মুসলমান। আর মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যখন তার মৃত্যু হয়ে গেল, তার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মৃত্যুবরণ করেছে, আপনি আমার পিতার জানাজার নামাজ পড়ান। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মতি জ্ঞাপন করেছেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার ময়দানে চলে গেলেন, জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজটা হইল মাইয়াতের জন্য একখানা দোয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানাজার নামাজ শেষ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন যে হাবিব, পশ্চাতে গমনকারী যারা জিহাদের ময়দানে গেল না, আপনি তাদের জন্য দোয়া করেন আর নাই করেন, যদি দিনে 70 বারও যদি দোয়া করেন, তারপরেও আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করব না। তারা হলো মুনাফিক মার্কা মুসলমান। সুতরাং মুনাফিক মার্কা মুসলমানদের জন্য ওই চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম, তারা আবাদানের জিন্দিগিতে সেই জাহান্নামে থাকবে। সম্মানিত উপস্থিতি, ভিডিও লাইভ যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মানে আমার এখানেই শেষ। ও।